আজকে ইউএস এর স্টক আসছে। এই যে বক্স দেখতেছেন, এইটা খুলে আজকে আমরা আনবক্সিং শুরু করব।
আসলে কি আছে এটার ভিতরে আমি নিজেও এখনো আমি নিজেও জানি না এটার ভিতরে কি আছে।
এই গেল,
হ্যাঁ, কাস্টমাররাই আপনার সামনেই দেখবে সব এক্সক্লুসিভ প্রোডাক্ট।
ও হো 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 হো,
আপনারা যারা হচ্ছে G nine G ten EliteBook সিরিজে খুঁজতেছেন, একদম পানি রেটে নিতে চান, তারা কিন্তু আমাদের ল্যাপটপগুলো নিতে পারেন।
এগুলো সব ইউজ ল্যাপটপের সাথে ইউজ চার্জার।
প্রত্যেকটা চার্জার, হ্যাঁ প্রত্যেকটা চার্জার কিন্তু ইউজ এবং হচ্ছে original, hundred percent original charger, কোনোটা কিন্তু কপি চার্জার না।
আচ্ছা,
দশটা নিলেও সেম প্রাইস, আপনি একটা নিলেও সেম প্রাইস। আপনি দেখে নেবেন, কনফিগারেশন আমাদের কাছে অনেক আছে। রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ পাইতেছেন জি এইটের মাত্র তেত্রিশ হাজার টাকায়, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে, একদম যত কোয়ান্টিটি লাগে, কোনো কিছু নাই, কোনো সমস্যা নাই।
তেত্রিশ হাজার টাকা। দেখি কন্ডিশনটা দেখি ভাই, ভাঙা ফাটা আছে নাকি আবার ভাই?
তিরিশ দিনের কিন্তু রিপ্লেসমেন্ট। আমাদের এখানে যা প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেকটা প্রোডাক্টের উপরে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে, পাঁচ বছরের কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। আপনার যদি মনে হয় যে আমার এই ল্যাপটপটা পছন্দ হয় না, আমার এই ল্যাপটপের কাজ চলতেছে না, সাত দিন আমাদের সময় থাকবে। সাত দিনের ভিতরে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে উইদাউট এনি মানি, আপনি কোনো টাকা অ্যাড করতে হবে না, এক্সচেঞ্জ করে আপনি ওই রেঞ্জের ভিতরে নিতে পারেন, রেঞ্জের উপরেও নিতে পারেন।
একদম স্লিম বডির কারণে এটা খুব রিনাউন্ড।
সুপার স্লিম একটি ল্যাপটপ, একদম কিন্তু স্লিম এবং হচ্ছে পুরাটা বডি কিন্তু কার্বন ফাইবারের দেওয়া আছে। কনফিগারেশন দেওয়া আছে কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। সব বাজেটের ল্যাপটপ আমাদের কাছে আছে। আপনার যেই বাজেট, আপনি খালি এসে আমাদের বলবেন যে ভাই আমার বাজেটটা এমন।
সর্বনিম্ন কত নিয়ে আসতে হবে ভাই?
সর্বনিম্ন বাজেট আমাদের কাছে যেটা আছে ওটা হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা থেকে আমাদের শুরু। আপনি তেরো হাজার টাকা বাজেট থেকে একদম এক লক্ষ, দেড় লক্ষ, দুই লাখ টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে ল্যাপটপ পাবেন।
যার যত বাজেট আছে।
যার যত বাজেট আছে নির্দ্বিধায় আপনি চলে আসবেন। আশা করি চার পাঁচ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে এই যে দেখা যাচ্ছে ভাই, এই যে ল্যাপটপের কালেকশন, প্রত্যেকটাতে ল্যাপটপ আছে। আমি যে কোনো একটা যদি ধরি, প্রত্যেকটাতে ল্যাপটপ আছে। আর তার পাশাপাশি আজকে ইউএস এর স্টক আসছে। এই যে বক্স দেখতেছেন, এইটা খুলে আজকে আমরা আনবক্সিং শুরু করব। অ্যাজ ইউজুয়াল আমাদের সাথে থাকবেন ইরফান ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এগুলা দেখে ভাই একটু ভয়ও লাগতেছে যে
আচ্ছা, আমাদের আসলে বলে দিই, আমাদের নতুন স্টক আসছে, এগুলো হচ্ছে USA ভেরিয়েন্টের প্রোডাক্ট সবগুলো। আপনার এখানে হ্যাঁ সব ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্ট এবং হচ্ছে প্রত্যেকটাই কিন্তু আপনার এক্সক্লুসিভ প্রোডাক্ট।
সবই ইউএসএ খাইছে রে
আপনারা যারা হচ্ছে G nine G ten EliteBook সিরিজে খুঁজতেছেন, একদম পানি রেটে নিতে চান, তারা কিন্তু আমাদের ল্যাপটপগুলো নিতে পারেন। মাত্র কিন্তু ল্যান্ড হয়েছে, আমরা জাস্ট গুছায় হচ্ছে ভিডিওটা শুরু করছি।
ভাই। পানির রেটে বলছেন, পানির রেটে দিতে পারবেন তো?
ইনশাল্লাহ ভাই একশো পার্সেন্ট পানি রেটে কাস্টমাররা পাবে। আমি মার্কেট আসলে কাস্টমার একটা নিলে হোলসেল প্রাইসে পাবে।
একটা নিলেও হোলসেল প্রাইসে দিবেন? আচ্ছা দর্শক, আপনারা সাক্ষী, একটা নিলেও হোলসেল প্রাইসে মানে আপনাদের দিবে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে, হ্যাঁ কন্ডিশন যাচাই করতে হবে, ঠিক আছে? ল্যাপটপের প্রত্যেকটা কন্ডিশন যাচাই করতে হবে। এক এক স্টক এক এক রকম হয়, এ গ্রেডের প্রোডাক্ট, বি গ্রেডের প্রোডাক্ট, সব মিক্স থাকে। তো আপনারা কন্ডিশন যাচাই করে বেস্ট প্রাইস পাচ্ছেন কিনা এটা আপনারাই যাচাই করে দেখবেন। এবং আজকে এই সন্ধানে শুরু করব কিন্তু আমরা এই বক্স আনবক্সিং করে। ভাই এটার ভিতরে কি আছে জানা আছে আপনার?
আচ্ছা, জানা আছে বলতে আমার ঠিক জানা নাই ভাই, এখানে অনেক ল্যাপটপ আমি বের করছি। আচ্ছা, এখানে আমি কাস্টমারদের সামনে আমি আসলে এটা কেটে দেখাই আসলে কি আছে এটার ভিতরে।
আচ্ছা এটা দেখি,
আমি নিজেও এখনো আমি নিজেও জানি না এটার ভিতরে কি আছে।
এই গেল,
হ্যাঁ, কাস্টমাররাই আপনার সামনেই দেখবে সব।
ও হো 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 হো,
ও
ভাই রে ভাই, এতগুলো কালেকশনের পরেও বিশাল।
বিশাল বক্স কিন্তু ভাই,
ভাই ওই বক্স কিসের?
অনেক অনেক অনেক। আচ্ছা, এই এই বক্সটা হচ্ছে, আমি একটু ক্যামেরাটা ক্লোজ করবো। এটা হচ্ছে সবার কিন্তু ডিমান্ড থাকে যে অরিজিনাল চার্জার লাগবে। অরিজিনাল চার্জার আমরা আসলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে দিয়ে থাকি, তাও অনেকে সন্দেহ থাকে যে এটা অরিজিনাল কি অরিজিনাল না। আপনারা কিন্তু দেখতে পাইতেছেন প্রত্যেকটা চার্জার, হ্যাঁ প্রত্যেকটা চার্জার কিন্তু ইউজ এবং হচ্ছে original, hundred percent original charger, কোনোটা কিন্তু কপি চার্জার না।
এগুলো সব ইউজ ল্যাপটপের সাথে ইউজ চার্জার। আচ্ছা
কপি চার্জার কিনলে কিন্তু আমি বাংলাদেশ থেকে নিতে পারি, আমার এত খরচ করে কিন্তু বাইরে থেকে আনানোর কোনো দরকার নেই।
ঠিক আছে,
এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ডেলের চার্জার আছে একশো পার্সেন্ট, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার আছে।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেক hundred percent original charger every ল্যাপটপের সাথে। বাহ চমৎকার। ভাই আজকে আমরা কি কি কালেকশন দেখবো এটা আগে একটু বলেন না।
আমি ল্যাপটপগুলি দেখাই আগে। হ্যাঁ, এই যে দেখেন যে অনেক ল্যাপটপ, এখানে ল্যাপটপের কোনো শেষ নাই।
আই চকচকা
ফার্স্টে বক্সটার ভিতরে, আচ্ছা বক্সে প্রথমে যেটা আমাদের কাছে আছে এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero, seven four double zero খুবই সুন্দর এবং হচ্ছে আপনার বাজেটটা যদি তিরিশ রেঞ্জের ভিতরে হয় তাহলে এর থেকে বেস্ট ল্যাপটপ কোনোটা হয় না।
seven four double zero.
কোয়ান্টিটি কিন্তু আমার কাছে অনেক আছে, আপনি এখানে আমার স্টকে আপাতত দুইশো পিস ল্যাপটপ এখানে আপনারা দেখতে পাইতেছেন, এর থেকেও বেশি কিন্তু ল্যাপটপ আরো আছে, অন the ওয়েতে আসতেছে, আসলে আরো হয়তো বা ভিডিওতে আমি দেখাতে পারবো।
হুম হুম এখানে দুইশো পিস আছে, আরো আসতেছে।
জি আরো আসতেছে। এখানে আমার এই ডেলের ল্যাপটপই আছে মিনিমাম আশির মতো, আশি পিসের মতো ডেলের ল্যাপটপ আছে।
আচ্ছা
আপনারা কিন্তু কোয়ান্টিটি দেখে, মানে আপনার আশি পিস আমি আপনার সামনে রাখবো, আপনি দেখবেন যে আপনার কোনটা পছন্দ আপনি ওইটাই নেবেন।
আশি পিস।
প্রাইস কিন্তু একদম পানি দামে, আমি শুরুতে বলছি পানি দামে দিব। কনফিগারেশনটাকে বলে নেই, কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আছে, আট জিবি র্যাম পাবেন এবং হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম হুম
দুইটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে, ষোলো জিবি র্যামেরটাও দেওয়া যাবে, আট জিবি র্যামেরটাও দেওয়া যাবে, সব কনফিগারেশন আছে।
হুম হুম
আর ল্যাটিটিউড সিরিজ আমরা সবাই জানি এগুলো business series, European series, ফিচারের কোনো শেষ না।
business series,
আপনি ফিচারে যদি তুলনা করেন, আপনি কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্টের সেন্সর পেয়ে যাবেন, এনএফসি সাপোর্ট কিন্তু এখানে দেওয়া আছে, ফেস লক সিস্টেম দেওয়া আছে। আর এটা ডিসপ্লেটা বেজেলটা জাস্ট দেখেন,
ডেলের গুলো বিজনেস সিরিজ নিলেই আপনার ন্যানো বেজেল।
একদম অসাধারণ। হ্যাঁ খুবই সুন্দর এবং চিকন একটা বেজেল। আপনি আমি আসলে বলি, হ্যাঁ অনেকে কিন্তু জি ফাইভ জি সিক্স সিরিজটা নেন, আপনি কিন্তু জি ফাইভ সিরিজের সিরিজের যে প্রাইস, ওই প্রাইসে কিন্তু আপনারা একদম বেজেললেস ডিসপ্লে দিয়ে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের থেকে নিতে পারবেন।
হুম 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 ভাই টক্কর দিতে পারবে জি ফাইভ জি সিক্স এর সাথে,
একদম জি ফাইভ জি সিক্স এর থেকে হাজার গুণ বেটার পারফরমেন্স আপনারা এই ল্যাপটপগুলো দিবে। এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য সর্বোচ্চ বেস্ট ল্যাপটপ।
তাই না?
আচ্ছা বেশি কথা না বলে আমি প্রাইসটা বলে দিই। আপনারা যদি আট জিবি র্যাম দিয়ে নেন, আট জিবি র্যামের প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা এবং ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস কিন্তু পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, একদম পানির রেটে, একদম কাছাকাছি প্রাইসে আপনারা কিন্তু ষোলো জিবি র্যাম এবং আট জিবি র্যাম দুটা দিয়ে নিতে পারবেন।
বাহ, প্রাইসও কাছাকাছি।
কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে অনেক, আপনি যেই বক্সটা খুলবেন ওখানে কিন্তু ল্যাপটপ আছে, কোনোটা কিন্তু খালি বক্স এখানে নাই।
ওকে ভাই,
অনেকে কিন্তু ভিডিওতে এমন করে খালি বক্সই দেখে, কিন্তু বক্সের ভিতরে কোনো প্রোডাক্ট থাকে না। আমার এখানে হ্যাঁ সেম টু সেম মডেল, আমার এখানে অনেক ধরনের মডেল আছে।
এটা সেম মডেল নাকি?
আপনি যেই বক্স খুলবেন, আমি যদি এখান থেকে একটা বক্স খুলে দিই আপনাদের, এটার ভিতরে কিন্তু আপনি ল্যাপটপই পাবেন।
হুম হুম
এই যে দেখেন আচ্ছা, এই সিরিজটার কথা আমি বলে দিই, এটা মডেলটা আমি আগে দেখে নিই, আমি আসলে নিজেও শিওর না যে কোনটা কোন মডেল, এখানে অনেক দুই তিন ধরনের মডেল আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার eight four five G ten, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন, এইচপি এলিটবুক সিরিজের, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
আচ্ছা, এটা এটা EliteBook G ten, একেবারে মানে বক্স থেকে খুললে মানে যেই অবস্থায় আসে ওই অবস্থায় আছে, এখনো ক্লিনও করা হয়নি।
দেখেন এখন পর্যন্ত এই যে ক্লিনও করা নাই, ক্লিন করলে তো কাস্টমাররা দেখলে আসলে বুঝবেই না যে এটা ওপেন বক্স প্রোডাক্ট না ইউজ একটা ল্যাপটপ।
আচ্ছা,
এটা কন্ডিশনটা আগে দেখেন, আমি কনফিগারেশনটা বলি। এটা কনফিগারেশনটা হচ্ছে রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজ, মডেলটা হচ্ছে eight four five G ten, H P EliteBook সিরিজের, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, কোয়ান্টিটি অনেক আছে, আপনি যত মন চায় আপনি দেখে, অনেক কোয়ান্টিটি আছে, আপনার যতটা মন চায় আপনি দেখে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওয়াও, একেবারে বক্সে বক্সে কোয়ান্টিটি
ফিচারের আসলে কোনো শেষ নাই, ফেস লক পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আর ফ্রেশের কথা যদি বলি, নাইনটি এইট পার্সেন্ট আপনি ধরে রাখতে পারেন যেটা ফ্রেশ কন্ডিশনে পাবেন।
নাইনটি এইট পার্সেন্ট।
হ্যাঁ, এটার হোলসেল প্রাইস আমরা দিয়ে আসতে দিয়ে আসতেছি জি টেনটা যদি আপনি নেন আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকায় ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনি জি টেনটা নিতে পারবেন রাইজেন ভেরিয়েন্টের, মাত্র আটান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আটান্ন হাজার টাকা। আচ্ছা ভাই, ভাই র্যান্ডম একটা ল্যাপটপ আমি এখান থেকে নেই, হ্যাঁ ওইটা ওইটা ইয়া সিলেক্ট করা হোক।
আচ্ছা, ওকে ওকে, যে কোনো একটা নেন, সমস্যা নেই,
এই যে এটা নেই, দেখি এটার মধ্যে কি আছে। আসলে একটা mystery box mystery box feel আসতেছে।
যে কোনো আপনি। আচ্ছা, এইটার ভিতরে আছে হচ্ছে জি নাইন, আপনি জি টেন দেখাইছি, জি টেন হচ্ছে একটা একটা মডেল আগের, এটা জি নাইন, এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি নাইন।
আপনি যা দেখতেছেন এগুলো কিন্তু ময়লা, এগুলো ওয়াশ করলে আপনি চিনতেই পারবেন না যে এটা কি ল্যাপটপ। ভি প্রো কিন্তু প্রসেসর এখানে দেওয়া আছে, কোর I five এর টুয়েলভ জেনারেশনের প্রসেসর পাবেন।
আচ্ছা, টুয়েলভ জেনারেশনের প্রসেসর।
টুয়েলভ টুয়েলভ জেনারেশন, শুধু টুয়েলভ জেনারেশন না, এটা কিন্তু ভি প্রো সিরিজের প্রসেসর।
আচ্ছা,
কনফিগারেশন দেওয়া আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মডেলটা হচ্ছে eight four zero G nine. Quantity আরও অনেক আছে, আপনার যেটা মন চায় দেখে নেবেন।
G nine,
এগুলো হোলসেল প্রাইস কিন্তু রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম প্রিমিয়াম সেগমেন্টের।
পঞ্চান্ন হাজার টাকা করে। এগুলো একদম প্রিমিয়াম সেগমেন্টের, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ,
যারা হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো চাইতেছেন, একটু কম প্রাইসের ভিতরে লাগবে, আপনি যদি আপনার অফিস হয়, আপনি যদি কোয়ান্টিটি বাল্ক হিসেবে আমাদের থেকে নিতে চান, আপনি কিন্তু তাও নিতে পারবেন। আপনি যদি এক পিস নিতে চান, এক পিসও কিন্তু নিতে পারবেন হোলসেল প্রাইসে, আপনার জয়টা মন চায় আপনি নিতে পারবেন।
হোলসেল প্রাইসে।
এগুলো সব ওই ডেলের ল্যাপটপ আছে এখানে। আমি যদি আরো কয়েকটা বক্স খুলে দেখে, অনেকে আসলে ভাবে যে বক্স খালি বক্স, কোনো ল্যাপটপ না এগুলোর ভিতরে। আমি বলে দিই আপনাদের ধারণা আসলে ভুল, আমাদের এখানে সবগুলো বক্সের ভিতরে ল্যাপটপ আছে। আর এখানে আপনি চার্জার দেখতে পাইছেন, চার্জার দুশো পিস, কিন্তু এখানে একটা বক্সের ভিতরে খালি দুশো পিস চার্জারই আছে।
ওই চার্জার যে কোয়ান্টিটি দেখতেছেন ল্যাপটপ ওই কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সেম সেম চার্জার যতখানি কোয়ান্টিটি আছে ল্যাপটপও সেম কোয়ান্টিটি আছে, কিচ্ছু করা হয় নাই।
আর এগুলো এখনো ক্লিন করা হয়নি, এখনো একদম র অবস্থায় আছে।
কাস্টমার এখন আমরা চেকও করি নাই, জাস্ট প্রোডাক্টটা আনার পরে আমরা ভিডিওটা শুরু করে দিছি। এটা হচ্ছে জি টেনটাই সেম আপনার রাইজেন রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার। টাকা।
আচ্ছা, আপনার যদি আরও কয়েকটা সিরিজ আমাদের কাছে যেমন অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে জি এইট হবে, আমাদের কাছে কিন্তু আপনার জি নাইন হবে, আপনার জি সেভেন হবে, সব ধরনের মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি এইট এটা
হ্যাঁ, এটা হচ্ছে এলিট বুক সিরিজের জি এইট, এগুলো কোয়ান্টিটি কিন্তু অনেক আছে আমাদের কাছে, এগুলো অন the ওয়েতে আসতেছে। আমি জাস্ট মডেলগুলো দেখাই, আপনারা কিন্তু কোয়ান্টিটি যত মন চায় আপনি দেখে শুনে নিতে পারবেন।
হুম
কনফিগারেশন কিন্তু দেওয়া হচ্ছে হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। কনফিগারেশন আপনি যে মন চায় মানে যেভাবে মন চায় আপডেট করে নিতে পারবেন, কমেও নিতে পারবেন।
আপডেট করে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো হোলসেল প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা করে, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা করে। ভাই হোলসেল প্রাইস অ্যাকচুয়ালি দিতেছেন তো?
আমি আমার দশটা নিলেও সেম প্রাইস, আপনি একটা নিলেও সেম প্রাইস।
দশটা নিলে ওই প্রাইস।
আপনি দেখে নেবেন, কনফিগারেশন আমার কাছে অনেক আছে, যত মন চায় আপনি দেখে শুনে নিতে পারবেন।
চমৎকার। এই গেল জি এইট।
হ্যাঁ, এটা হচ্ছে জি এইট।
আচ্ছা,
আমার কাছে আরও অনেক কোয়ান্টি অনেক ধরনের ল্যাপটপ অ্যাভেলেবল আছে। আমি আরও একটা ল্যাপটপ যেমন দেখে দিই, আমার কাছে এই একটা ল্যাপটপ আছে। এই ল্যাপটপটা আমি আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিতে পারবো যে এই প্রাইসে আপনারা এই ল্যাপটপ কোথাও দিতে পারবেন না পুরা বাংলাদেশ।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বুঝে বলতেছেন তো?
আমি বুঝে বলতেছি ভাই, আমি কিন্তু আন্দাজে কোনো কথা বলতেছি না। Bangladesh challenge price. আগে কনফিগারেশনটা ইয়ার থেকে আগে কনফিগারেশনটা বলে নেই।
Bangladesh challenge price AR টেকে, ঠিক আছে,
এটা সরি এটা মডেলটা দেওয়া আছে four four five G eight, Ryzen five এর ফাইভ থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। কনফিগারেশন তো শুনলেন, রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ, প্রাইস কিন্তু দিতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকায় জি সিক্স বিক্রি হইতো, আপনি ওখানে ইলেভেন জেনারেশনের সমতুল্য রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ পাইতেছেন জি এইট এর মাত্র তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা। দেখি কন্ডিশনটা দেখি ভাই, ভাঙা ফাটা আছে নাকি আবার ভাই?
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে, একদম যত কোয়ান্টিটি লাগে, কোনো কিছু নাই, কোনো সমস্যা নাই। তিরিশ দিনের কিন্তু রিপ্লেসমেন্ট। আমাদের এখানে যা প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেকটা প্রোডাক্টের উপরে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে, পাঁচ বছরের কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
যে কোনো সমস্যা হবে আপনার ল্যাপটপে, জি
না, কন্ডিশন সুন্দর আছে,
খুবই সুন্দর কন্ডিশন। খালি এটা একটা না, আপনি যে একটা দেখে একটা নেবেন এমন না, আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অনেক আছে। আপনার জয়টা মন চায় আপনি দশটা আপনার সামনে রাখবো, আপনি দশটা চেক করবেন, দশটা চেক করে একটা ল্যাপটপ নিয়ে বেরোবেন।
চমৎকার।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আপনি আমাদের ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট। আপনার সাথে কোনো কথা হবে না, আপনার ল্যাপটপে যেই সমস্যা দিবে সাথে সাথে নিয়ে চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা আপনার লোকেশন যদি দূর হয় আপনি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন, সাথে সাথে বিনা খরচে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো ল্যাপটপ আমাদের তিরিশ দিনের ভিতরে।
হুম হুম আচ্ছা, মানে ধরেন আমি যদি তিরিশ হাজার ল্যাপটপ তিরিশ হাজার টাকার একটা ল্যাপটপ কিনি, ধরেন এটা আমার পছন্দ হয়নি, সব ঠিক আছে কিন্তু পছন্দ হয়নি, আমি চাইলে চেঞ্জ করে পঞ্চাশ হাজার একটা নিতে পারবো।
হুম হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই। আপনার যদি মনে হয় যে আমার এই ল্যাপটপটা পছন্দ হয় না, আমার এই ল্যাপটপের কাজ চলতেছে না, সাত দিন আমাদের সময় থাকবে, সাত দিনের ভিতরে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে উইদাউট এনি মানি, আপনি কোনো টাকা অ্যাড করতে হবে না, এক্সচেঞ্জ করে আপনি ওই রেঞ্জের ভিতরে নিতে পারেন, রেঞ্জের উপরেও নিতে পারেন। আর এর যদি আপনার মনে হয় যে না আমার ল্যাপটপে তিরিশ দিনের ভিতরে আমি কোনো সমস্যা পাইছি, ছোট্ট একটুখানি বালুকানা পরিমাণেও যদি আপনার সমস্যা হয়, আপনি কিন্তু তাও এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চমৎকার। সেম মডেল যেহেতু অনেক কোয়ান্টিটি আছে, এক্সচেঞ্জ করার একটা পসিবিলিটি থাকে।
অনেক কোয়ান্টিটি আছে যে আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই আপনি কোয়ান্টিটি অ্যাভেলেবল পাবেন। আর যে ল্যাপটপগুলি কোয়ান্টিটি নাই আমি ওগুলো আগেই বলে দেবো যে এগুলো কোয়ান্টিটি নেই, একটা বা দুইটা পিস আছে, আপনারা আসলে হয়তো বা যে আগে আসবেন সে আগে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি আছে ভাই? ইয়োগা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad সিরিজের L three eight zero Yoga, configuration দেওয়া আছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, সাথে কিন্তু একটি পেন আছে খুবই সুন্দর, এবং থ্রি সিক্সটি করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যারা হচ্ছে স্টাইলিশ কাজ করেন, ওই অনেকে ডিজাইনের কাজ হয়, আপনি কিন্তু পেন একটা দরকার হয়, তারা কিন্তু হ্যাঁ তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন।
হুম হুম গ্রাফিক ডিজাইনিং এর কাজ করে বা আরো অনেক কাজ আছে।
এগুলোর প্রাইস কিন্তু রাখতেছে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা এই জেনারেশনের core I five pen সহ।
একত্রিশ হাজার টাকা yoga, চমৎকার।
আচ্ছা, এই রেঞ্জের
এই পেনের দামই নাকি ভাই ছয় সাত হাজার টাকা দাম আছে
জি পেনের দাম অনেক, আপনারা যদি এই পেনটা হারায় ফেলেন আপনি সাত আট হাজার টাকা দিয়ে নতুন কিনতে পারবেন না।
ভাই রে ভাই, ভয়ঙ্কর বিষয়।
আচ্ছা, এরপরে আপনারা যদি রাইজেনের আরও কয়েকটা মডেল যেমন আমার কাছে আছে, যেমন জি সেভেন, অনেকে বাজেটটা একটু কম হয়, আপনার জি টেন জি এইট আপনাদের হবে না, আপনি যদি বাজেটটা একটু কমের ভিতরে নিতে চান, এই একটা ল্যাপটপ আছে রাইজেনের প্রসেসর দেওয়া। এটার মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven, Ryzen ফাইভের ফোর থাউজেন্ড সিরিজের এখানে প্রসেসর দেওয়া আছে। আপনার ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশন, মানে কোনো দাগ স্ক্র্যাচ কিছু থাকবে না।
চকচকা ভাই, এটা ক্লিন করা হয়েছে না?
জি, এটা ক্লিন করা, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে এগুলো
আচ্ছা, এই যে ক্লিন করলে ভাই একদম নতুন মনে হয়, আর যদি স্টক থেকে বের করি তাহলে টুকটাক ধুলাবালি থাকে, এটা মোছা দিলেই একেবারে চকচকা।
একদম। হ্যাঁ, ধুলাবালি থাকে একদম। কাস্টমাররা আমাদের সব আসা পর্যন্ত এগুলো সব ক্লিন আপ করা হয়ে যাবে। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ এগুলো কন্ডিশন।
ভাই এতগুলা ল্যাপটপ ক্লিন করতেও তো মনে হয় কয়েকদিন লেগে যাবে।
অনেক সময় লাগে আমাদের, তার সমস্যা নেই, কাস্টমার যেটা নিবে ওয়াশ করে ক্লিন করে দেওয়া হবে।
আচ্ছা,
আচ্ছা, এই জি সেভেনের প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা জি সেভেনের প্রাইস।
ছত্রিশ হাজার টাকা জি সেভেন।
এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ।
এখন ভাই প্রাইস বলতেছে, উনি বলতেছে, আপনারা শুনতেছেন। আপনারা যারা ল্যাপটপ পারচেস করবেন তারা অবশ্যই দশটা দোকান যাচাই বাছাই করে তারপরে কিন্তু এয়ারটেকে পা দিবেন।
জি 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 অবশ্যই অবশ্যই,
আপনি দেখবেন যে এই মডেলটা আমি যে ধরেন এই এটার প্রাইস যত বলবে, আপনি এই মডেলটা অন্য জায়গায় দেখবেন এই প্রাইসে আছে কিনা বা আশেপাশে আছে কিনা, দেখা গেল এই প্রাইসেই পাচ্ছেন, কিন্তু কন্ডিশনে একটু আপনার ছাড় দিতে হচ্ছে। দেখা গেল এখানে একটু স্ক্র্যাচ আছে বা টুকটাক ডেন্ট আছে। আর যেটা মেইন ফ্যাক্টর ওটা হলো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ক্ষেত্রে কিন্তু কন্ডিশনের উপরে আপনার প্রাইসটা ভ্যারি করে, উপর উপর নিচ করতে থাকে।
জি জি তা অবশ্যই, হ্যাঁ
আপনার কন্ডিশন যার যত ভালো সে অত ভালো প্রাইসে আপনাকে দিতে পারবে। এখন যদি আপনারা কন্ডিশন কম্প্রোমাইজ করেন কম দামে পেয়ে যাবেন। যেমন এটার দাম যদি তিরিশ হাজার হয় আপনি পঁচিশ হাজারও পাবেন, কিন্তু কন্ডিশন ভালো হলে কিন্তু দাম একটু বেশি ধরতেই হবে। এই কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু ল্যাপটপ চুজ করবেন।
জি জি তা অবশ্যই, হ্যাঁ জি। আমরা আসলে আমাদের কাস্টমারদের সবসময় বলে রাখি যে আপনারা আমাদের থেকে ল্যাপটপ নেওয়ার আগে আপনি আরও দুই তিন জায়গায় আপনি যাচাই করেন কে কেমন প্রাইস দিতেছে, আমার এসে বলেন, আমি লাগলে আপনারা আরো দুই হাজার টাকা এক হাজার টাকা কমায় দেবো।
আচ্ছা, হুম হুম
আমাদের সবসময় আমাদের কন্ডিশনটা এমনই থাকে। আপনি এই ল্যাপটপগুলি আমাদের থেকে কিন্তু একদম এ গ্রেডের ফ্রেশ কন্ডিশনে পাবেন, কোনো ধরনের সার্ভিসিং করা অথবা হচ্ছে রিপেয়ার করা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আমরা রাখি না, যে কোনো প্রোডাক্ট।
হুম হুম ভাই এটার থেকে যদি আমি অরিজিনাল এসএসডিটা খুলে একটা ধরেন চাইনিজ একটা এসএসডি লাগাই দিলাম, চার্জারটা কপি দিলাম,
এই কারণে হচ্ছে আমরা তিরিশ দিনের হচ্ছে, হ্যাঁ ওই ক্ষেত্রে আমার এখানে পঁচিশশো থেকে তিন হাজার টাকা এখানে লেস হয়ে যাবে।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা লেস হয়ে গেল।
কমন সিরিজ আপনি সব জায়গাতে দেখবেন যে সেম প্রাইস সেম প্রাইস, কোনো জায়গাতে দেখা গেছে আপনার এই সেম ল্যাপটপটাই পঁচিশশো টাকা তিন হাজার টাকায় কমে পাওয়া যেতেছে। এখন কেন পাওয়া যেতেছে এটা আপনারা বুঝেন না, ওই যে চাইনিজ এসএসডি লাগাই দিয়ে আপনার এই মানে এই প্রাইসগুলোতে দেওয়া হয়। যেমন হ্যাঁ চার্জারও চার্জারও কপি দিয়ে দেয়, যেমন আমরা ওই যে দেখাই দিচ্ছি অরিজিনাল চার্জার, এই অরিজিনাল চার্জার না দিয়ে আমি যদি আপনার কপি চার্জার দিই পার ল্যাপটপে আমার দুই হাজার টাকা করে বেশি প্রফিট হবে, কিন্তু আপনি বুঝতেছেন আপনারা আমি কপি চার্জার দিয়ে দিতেছি।
তারপর চার্জারেও তো ভাই অনেকে কম্প্রোমাইজ করে, আমরা যেমন ওই যে এখানে চার্জার দেখলাম, রাইট,
হ্যাঁ, তো এটা হচ্ছে কথা, আপনি বিজনেসের মেন কথা।
ওকে,
আমি এই ল্যাপটপটি কনফিগারেশন বলে দিই, এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন, মডেলটা হচ্ছে eight four zero G seven, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে।
ওয়াও,
এগুলোর প্রাইস কিন্তু রাখতেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, Core I সেভেনের টেন জেনারেশন।
বিয়াল্লিশ হাজার টাকা কোর I seven ten gen. আচ্ছা,
যারা একটু হাই পারফরমেন্স চান তাদের জন্য এই প্রোডাক্টগুলি। আমাদের কাছে কিন্তু কোর I সেভেনের ইলেভেন জেনারেশনটা অ্যাভেলেবল আছে, যেমন আমাদের কাছে কোর I সেভেনের ইলেভেন জেনটা হবে। আপনার জি এইটে যেটা আপনারা জি এইট নিতে চান, কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, eight four zero G eight, quantity অনেক আছে। এগুলো প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র ফোর্টি সিক্স থাউজেন্ড টাকা, ছেচল্লিশ হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবো।
ফর্টি সিক্স, ওকে।
এরপর আমি স্পেশাল একটি ল্যাপটপ দেখাই, আপনারা যাদের বাজেটটা খুবই ভালো, আপনারা একদম হাই এন্ড সিরিজ নিতে চান, মানে সব সর্বোচ্চ হাই কনফিগারেশনের ল্যাপটপ আপনি বাংলাদেশ থেকে ইউজ শপ থেকে আপনি নিতে চান, তাহলে কিন্তু এই সিরিজটা আপনার জন্য বেস্ট একটা অসাধারণ ডিসপ্লে ল্যাপটপ।
এটা ডিসপ্লে ভাই রে ভাই,
আমি কনফিগারেশনটাকে বলে নিই, এখানে কিন্তু কনফিগারেশন দেওয়া হচ্ছে রাইজেন সেভেনের এইট থাউজেন্ড সিরিজে, কিন্তু এখানে আপনারা এইট থাউজেন্ড সিরিজে কিন্তু প্রসেসর পেয়ে যাবেন।
ও ওয়াও, সেভেন এর এইট থাউজেন্ড সিরিজ।
উপর থেকে এই প্রসেসরটা কিন্তু এইট সিরিজের প্রসেসর, যারা এইট সিরিজের প্রসেসর চিনেন, গেমিং প্রসেসর অথবা হচ্ছে হাই পারফরমেন্স প্রসেসরগুলো কিন্তু এইট সিরিজে হয়ে আসে।
আচ্ছা,
কোর থ্রেড কিন্তু নর্মাল you সিরিজের থেকে সব থেকে আপনি বেশি পাবেন, এখানে ক্যাশ এমবি বেশি থাকবে। আপনি কিন্তু এখানে র্যাম পেয়ে যাবেন ডিডিআর ফাইভের বত্রিশ জিবি কিন্তু এখানে র্যাম থাকবে।
ও হো হো হো,
আপনি কিন্তু ওয়ান টিবি হচ্ছে স্যামসাং এর এসএসডি পেয়ে যাবেন জেন ফোরের। এরপরে অনেক ধরনের ফিচার এখানে দেওয়া আছে আপনার gen ফোরের এসএসডি, এবং হচ্ছে এটা ডিসপ্লে কিন্তু একশো বিশ হার্টজের কিন্তু এখানে ডিসপ্লে দেওয়া আছে, two K রেজুলেশনের
one T B gen four, okay, one twenty hertz, two K resolution, one twenty হার্টজের display.
one twenty হার্টজের display এবং ওএলইডি প্যানেল কিন্তু এখানে দেওয়া আছে। স্যামসাং যে ডিসপ্লেগুলো ইউজ করে মেনলি ওলেড ডিসপ্লে এখানে দেওয়া আছে।
খাইছে রে, ওলেড ডিসপ্লে, ওয়াও,
খুবই সুন্দর একটি ল্যাপটপ, এগুলো কিন্তু একদম নন ইউজ, কোনো দিন মানে একটা সিঙ্গেল ডে ইউজ করা হয়নি।
ফ্রেশ তো, অনেক ফ্রেশ।
এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। আমরা পঁচানব্বই হাজার টাকা কিন্তু আপনি এই ল্যাপটপগুলো দিয়ে আসবো মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা
এগুলো নতুন প্রাইস যদি আপনি ভ্যারি করেন প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি চলে যায়।
এটার দাম।
হ্যাঁ, আপনি কিন্তু তিন ভাগের এক ভাগ দামে কিন্তু আমাদের থেকে এগুলো নিতে পারবেন, উইদাউট সিঙ্গেল ডে এগুলো ইউজ করা হয়েছে, কোনো ইউজ করা হয়নি।
আচ্ছা, এটার সাথে কি বক্স দিতে পারবেন ভাই?
জি, বক্স দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এইচপি হ্যাঁ অরিজিনাল চার্জার বক্স, এটা চার্জার কিন্তু একশো ওয়াটের চার্জার, আপনারা দেখে শুনে নেবেন আমাদের থেকে সব দেবো।
অরিজিনাল চার্জার বক্স অলওয়েজ থাকবে। আচ্ছা,
আচ্ছা, বাজেট নিয়ে এবার আমি একটু কথা বলি, যাতে বাজেটটা একটু কম, আপনি যদি কম বাজেটের ভিতরে নিতে নিতে চান, আমাদের কাছে কয়েকটা কালেকশন অ্যাভেলেবল আছে।
হুম হুম
যেমন হচ্ছে এই ল্যাপটপটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের seven two nine zero, core i ফাইভের এই জেনারেশনের একটি ল্যাপটপ, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে কিন্তু এখানে দেওয়া আছে, ক্যারি করার জন্য খুবই সুন্দর একটি এবং ভালো কনফিগারেশনের ল্যাপটপ। এগুলির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, বাহ, পঁচানব্বই থেকে ডাইরেক্ট তেইশ হাজার পাঁচশো টাকায় চলে আসছি আমরা।
জি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। সব বাজেটের ল্যাপটপ আমাদের কাছে আছে। আপনার যেই বাজেট, আপনি খালি এসে আমাদের বলবেন যে ভাই আমার বাজেটটা এমন।
সর্বনিম্ন কত নিয়ে আসতে হবে ভাই?
সর্বনিম্ন বাজেট আমাদের কাছে যেটা আছে ওটা হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা থেকে আমাদের শুরু। আপনি তেরো হাজার টাকা বাজেট থেকে একদম এক লক্ষ, দেড় লক্ষ, দুই লাখ টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে ল্যাপটপ পাবেন।
যার যত বাজেট আছে।
যার যত বাজেট আছে নির্দ্বিধায় আপনি চলে আসবেন। আশা করি চার পাঁচটা দোকানের থেকে বেস্ট প্রাইস আমরা আপনাকে দিতে পারবো।
আচ্ছা ভাই, নির্দ্বিধায় চলে আসবো, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা। আমাদের মার্কেট চিনতে অনেক অসুবিধা হয়, আপনারা কিন্তু মেট্রো রেল পিলার নাম্বার দুশো তেপ্পান্নর পূর্ব পাশে যদি আসেন আমাদের মার্কেটটা পেয়ে যাবেন। মার্কেটে তিনতলায় সিঁড়ি দিয়ে আসলে সর্বপ্রথম দোকানটা আমাদের। আমাদের শপের নাম হচ্ছে AR_Tech। আমাদের শপ নাম্বার হচ্ছে তেরো এবং চোদ্দ।
চমৎকার। এরপরে কোনটা আছে ভাই হাতে?
আচ্ছা, এই একটি পাওয়ারফুল মেশিন আমার কাছে আছে, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন। অনেকে কিন্তু চিনেন এই মডেলটা, খুবই জনপ্রিয় একটি series X one carbon, super slim একটি ল্যাপটপ, একদম কিন্তু স্লিম এবং হচ্ছে পুরাটা বডি কিন্তু কার্বন ফাইবারের দেওয়া আছে।
right, একদম স্লিম বডির কারণে এটা খুব রিনাউন্ড।
কনফিগারেশন দেওয়া আছে কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনের। প্রাইস কিন্তু রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা কোর I সেভেনেরটা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, কোর I seven কত কত জেন বললেন ভাই?
এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, Sorry আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
এক generation. ওকে,
জি আচ্ছা, এরপরে আমাদের কাছে কিন্তু হবে আপনার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজেরই T four nine zero.
T four nine zero
G, core I ফাইভের এইট জেনারেশনে প্রসেসর দেওয়া আছে, টাচ স্ক্রিনের ডিসপ্লে পাবেন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, চমৎকার।
যেগুলো হচ্ছে বাজেট রেঞ্জের ভিতরে, যাদের বাজেটটা কম তারা কিন্তু এই রেঞ্জে নিতে পারে। এরপরে কিন্তু আমাদের কাছে আছে জি সিক্স, যেটা হচ্ছে রাইজেন ভেরিয়েন্টের।
জি সিক্স, আচ্ছা রাইজেন, রাইজেন, ওয়াও।
হ্যাঁ, রাইজেন ভেরিয়েন্টের জি সিক্স, ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া আছে, যার যেটা লাগে নিতে পারেন। প্রসেসর দেওয়া আছে রাইজেন ফাইভের থ্রি থাউজেন্ড সিরিজের প্রসেসর এখানে পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে। আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি পেয়ে যাবেন। আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহ যেটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, ওটা প্রাইস রাখতেছে আঠাশ হাজার টাকা, এবং গ্রাফিক্স ছাড়া যদি নেন তাহলে ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে, আঠাশ হাজার টাকা এবং ছাব্বিশ হাজার টাকা রাইজেন প্রসেসর দিয়ে।
আচ্ছা, আঠাইশ ছাব্বিশ, আচ্ছা জি সিক্স রাইজেন প্রসেসর দিয়ে, চমৎকার।
আচ্ছা
ভাই লাস্ট বাট not list কোন প্রোডাক্টটা দিয়ে আজকে শেষ করুন বলেন ভাই?
আচ্ছা বাজেটের ভিতরে আমি একটা দেখা যে আপনি যদি কোর I ফাইভের এই জেনারেশনে একটি ল্যাপটপ নিতে চান, আপনার কিন্তু মিনিমাম আপনি আইডিয়াই করতে পারেন যে মিনিমাম বাজেট করতে হবে বিশ থেকে পঁচিশ কোর I ফাইভের এই জেনারেশন।
পঁচিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা এরকম মিনিমাম লাগবে।
আমি এর থেকেও কমে আপনাদের বেস্ট একটা কোয়ালিটি দিব, বেস্ট একটা ল্যাপটপ দিব। এইচপির কিন্তু পেয়ে যাবেন প্রোবুক সিরিজের, যেমন তেমন সিরিজ না, বিজনেস সিরিজ।
এইচপি প্রোবুক,
আগে ফিচারগুলো বলি, এটা ফিচার আপনি three sixty degree touch screen করে ইউজ করতে পারবেন।
বাহ,
আপনি এখানে দুইটা ক্যামেরা সাপোর্ট দেওয়া আছে, আপনি কিন্তু ব্যাক ক্যামেরা যখন থ্রি সিক্সটি করবেন ব্যাক ক্যামেরা ইউজ করতে পারেন, ফ্রন্ট ক্যামেরা এখানে দেওয়া আছে।
ব্যাক ক্যামেরা,
আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, কোর I ফাইভের এই জেনারেশনের প্রসেসর, খুবই সুন্দর কিউট একটি ল্যাপটপ। এটার প্রাইস কিন্তু রাখতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, I five eight gen.
এটাও আপনি ধরতে পারেন I ফাইভের এজেন্ট বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমি দিতে পারি, কারণ কোর I ফাইভের এই জেনারেশনের ল্যাপটপ কেউ কখনো বিশ হাজার টাকার নিচে কখনোই দেয় না।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপগুলো বিশ হাজার টাকার উপরে থাকে, আমি আপনাদের আঠারো হাজার পাঁচশো টাকা দিতে পারবো। কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
চমৎকার। তো দর্শক আজকে দেখলাম এই যে এতগুলো ল্যাপটপ, সবগুলো তো দেখা পসিবল না, মাঝখান থেকে কয়েকটা নিয়ে নিয়ে আমরা দেখাইছি। এখানে বক্স খুললাম, বক্সের থেকে নিয়ে দেখালাম, এখানে অরিজিনাল চার্জার দেখালাম। তো আজকে এয়ারটেকের অবস্থা হলো এইরকম। আপনারা যারা এখনও ল্যাপটপ পারচেস করার একটা ডিসিশন মাথায় ঘুরঘুর করতেছে, তারা কিন্তু চমৎকার এই লোকেশনে চলে আসতে পারেন। সেন্ট্রাল প্লাজা মিরপুর দশে আছে, অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো করে একদম সরাসরি আপনাদেরকে হেল্প করে গাইড করে নিয়ে আসতে পারবে। তো এখান থেকে এই কোয়ান্টিটি পছন্দ করে আপনারা যে কোনো ল্যাপটপ পারচেস করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, কন্ডিশনের উপর ভালো কন্ডিশন দেখে একটা ভালো ল্যাপটপ পারচেস করবেন। এখান থেকেই পারচেস করতে হবে এমন না, কিন্তু এইখান থেকে পারচেস করলে আপনারা এই এই কন্ডিশনটায় যা দেখাচ্ছি এরকম কন্ডিশনে পাবেন। তো আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।